মঙ্গলবার ভোর রাতে গোপন খবরের ভিত্তিতে পানিসাগর থানার সাব ইন্সপেক্টর রাজীব অধিকারী জলেবাসা এলাকা থেকে বার্মিজ সিগারেট বোঝাই একটি মারুতি অল্টো গাড়ি আটক করেন। সাথে আটক করা হয় দামছড়া এলাকার রাহুল নন্দী বাইশ বছরের এবং উদয়পুরের আরকেপুরের রবীন্দ্র সরকার বয়স তিরিশের মতো হবে। পরে বার্মিজ সিগারেট বোঝায় গাড়ি সহ ধৃতদের স্থানীয় থানায় নিয়ে আসে পুলিশ। এদিকে সাব ইন্সপেক্টর রাজীব অধিকারী জানান, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে কুড়ি কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছে, যার কালোবাজারি মূল্য আনুমানিক সাত থেকে আট লক্ষ টাকা। উদ্ধারকৃত বার্মিজ সিগারেট গুলি দামছড়া মোটর স্ট্যান্ডের বিক্রম দাসের কাছ থেকে নিয়ে পানিসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল। এ মর্মে স্থানীয় থানায় একটি মামলা রুজু হয়েছে। ধৃত গাড়ি চালক রবীন্দ্র সরকার সিগারেটগুলি কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছিল সে সম্পর্কে সাংবাদিকদের অবগত করান।
ধর্মনগর ধর্মনগর
হ্যাঁ,
বাইরটা বাইরে রইব বা এখন ইয়ে করবে।
ধর্মনগর। ধর্মনগর কার কাছে?
জানি না।
তোমরা ধর্মনগর কই লইয়া গেলাই না?
আমরা ধর্মনগর নিয়ে দিতে দিবার কথা সবাই, ধর্মনগর ঢুকলে শেষ।
আচ্ছা, যা কই থেকে লইয়া আইছো মালটি?
আমি জানি না। ওই মোটর স্ট্যান্ড থেকে, দামছড়া মোটর স্ট্যান্ড থেকে।
হ্যাঁ, দামছড়া মোটর স্ট্যান্ড থেকে।
হুম,
কে দিছে তোমরা?
দিচ্ছে আমার বন্ধু,
নাম কি?
ওর নাম তো বিক্রম দাস।
হ্যাঁ,
বিক্রম দাস।
আচ্ছা,
কয়দিন যাবত এইরকম করতেছে?
আজকে এনে আইছি, আমি জানি না। আমি অন্য গাড়ি চালাই, অন্য মানুষের গাড়ি চালাই,
মালটা ধর্মনগর কার কাছে পৌঁছে না?
জানি না।
তোমার কি কিছু কইছে না মালটা ধর্মনগর?
আমার আমার বন্ধু হিসাবে আর মানে কইছে চল আমার লগে, আমার তারা অন্য গাড়ি দিয়ে আইছে, আমার কাছে একটু চল একটু আমার লগে, ওই গাড়িটা চালাই দেয়, ও আইছে।
কি গাড়ি আছে তোমরা?
অল্টো কেটার, অল্টো কেটার
হ্যাঁ, কয় প্যাকেট আসছো তোমরা গাড়িতে?
বিশ কাটা।
তোমার নাম?
আমার নাম তো রবি সরকার।
হ্যাঁ, বুঝছি না।
রবি সরকার। রবি সরকার,
বাসা?
বাসা দামছড়া।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।